আসসালামু আলাইকুম, I hope সকলেই ভালো আছেন। ব্লগার ওয়েবসাইট আপনারা কিভাবে মনিটাইজেশন করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ইউটিউব মনিটাইজেশন করতে হলে আপনাদের 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার লাগে। ফেসবুক মনিটাইজেশন করতে হলে 10,000 ঘন্টা ওয়াচ টাইম এবং 6000 ফলোয়ার লাগে। কিন্তু ব্লগার ওয়েবসাইট মনিটাইজেশন করতে কি এই ধরনের কোনো কন্ডিশন পূর্ণ করতে হয়? উত্তর হচ্ছে না। কোনো কন্ডিশন ছাড়াই মাত্র 1 মিনিটের ভিতরে আপনার ব্লগার ওয়েবসাইটটাকে আপনি মনিটাইজেশন করে আপনি ইনকাম করে নিতে পারবেন, এবং সেটা করবেন Adsterra মাধ্যমে। আপনি ব্লগার ওয়েবসাইটে পোস্ট করবেন এবং আপনার ওই লিঙ্কগুলা Adsterra থেকে লিঙ্কগুলো এনে আপনি বসাবেন। তা আপনার ওয়েবসাইটে যদি কেউ ঢুকে, ঢুকা মাত্রই অ্যাড শো হবে এবং সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। একদম সহজে আপনাদেরকে বলে দিলাম। সো লাইভহুডে যারা কাজ করেন তাদের উদ্দেশ্যে একটা কথা যে আপনারা চাইলে কিন্তু ইজিলি ব্লগার থেকে হিউজ পরিমাণ একটা টাকা আপনারা নিয়ে আসতে পারবেন বা ডলার ইনকাম করতে পারবেন। সো ব্লগার ওয়েবসাইট কীভাবে মনিটাইজেশন করবেন এটাই আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রথমত আমি আপনাদেরকে একটা কথা বলে নেই যে আপনারা ব্লগার ওয়েবসাইট কীভাবে খুলবেন এটা আপনারা ইউটিউবে দেখে নিতে পারেন বা যে কোনো ইউটিউবে দেখে নিলে আপনারা হবে, বা মাত্র 1 মিনিটের কাজ। আর Adsterra account কীভাবে খুলবেন এই ভিডিও ডেসক্রিপশনে কিন্তু দেওয়া রয়েছে। তো জাস্ট আমি ব্লগার লিখে সার্চ করে দেবো, মাত্র 1 মিনিট লাগবে ব্লগার অ্যাকাউন্ট খুলতে। জাস্ট জিমেল দিয়ে সাইন ইন করবেন। আমি এখানে যদি ভিডিওতে দেখাতে যাই অনেক সময় চলে যাবে ভাই, তো অল্প সময়ের ভিতরে আমি সেটা দেখানোর চেষ্টা করব। সো অলরেডি 1 মিনিট 23 সেকেন্ড হয়ে গেছে। সো এখানে আমি জাস্ট প্রথমত কি করব, যখন আপনারা এখানে আসবেন আপনাদের মাঝে কিন্তু এই ধরনের একটা ইন্টারফেস শো করবে। সো আমি জাস্ট এই যে 3 লাইনে ক্লিক করব। 3 লাইনে ক্লিক করার পর দেখেন এখানে আমার চ্যানেলের নাম শো করতেছে Adnan earning guide. So এখানে আপনারা এভাবে একটা নাম লিখে দেবেন, তারপর হচ্ছে নিউ পোস্টে যাবেন। নিউ পোস্ট থেকে আপনি যে কোনো কিছু এখানে পোস্ট করতে পারেন, যে কোনো আপনার যেমন ইউটিউবে সাবস্ক্রাইবার লাগবে, আপনি যদি লাইভ ভিডিও কাজ দেন তাহলে ওই বিষয়টুকু এখানে লিখতে পারেন। এখানে ডোমেইন হোস্টিংয়ের কোনো খরচ নাই, মানে আপনি বলতে গেলে আপনি একটা ওয়েবসাইট সাজাতে পারবেন, বানাতে পারবেন, কিন্তু আপনাদের ডোমেইন হোস্টিং লাগবে না। আশা করি বুঝতে পেরেছেন। সো এখানে আপনারা যে কোনো কিছু লিখে দিতে পারবেন, লিখলে কিন্তু একটা ওয়েবসাইটের মতো কিন্তু এখানে শো করবে। সো এটা যখন আপনারা বসাবেন, বসানোর পর আপনাদের ওয়েবসাইটটা কিন্তু এখনো পর্যন্ত মনিটাইজেশন হয় নাই, বা এই মুহূর্তে যদি ওয়েবসাইটের ভিতরে কেউ ঢুকে তাহলে আপনার ইনকাম হবে না। তাহলে কি করতে হবে, আপনাদেরকে Adsterra থেকে প্রথমত এটাই ওয়েবসাইটটা মনিটাইজেশন করতে হবে, আপনাদের প্রথম কাজ। সো Adsterra থেকে মনিটাইজেশন করার জন্য আপনাদেরকে প্রথমত আপনাদের এখান থেকে জাস্ট Adsterra-তে চলে যাবেন। তো সার্চ বারে দেখেন Adsterra, এইটা আপনারা 3 নম্বরে পাবেন বা 1 নম্বরে পেতে পারেন, adsterra.com। আপনারা জাস্ট এটা চলে যাবেন। আমার ডেসক্রিপশনে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, Adsterra sign up link, তারপর হচ্ছে আপনারা Adsterra-তে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন সব কিছু কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে। কোনো কিছুর জন্য আপনাদের কোনো প্যারা নিতে হবে না।
সো যখন আপনারা Adsterra অ্যাকাউন্টে লগ ইন করবেন, লগ ইন করা মাত্রই কিন্তু আপনাদের এখানে সব কিছু 0 0 দেখাবে। আপনাদেরকে দেখানোর জন্য আমি একটা ডেমো অ্যাকাউন্ট খুলেছিলাম এবং সেখানে $6 ইনকাম করেছি। বাট অন্য অন্য জায়গা থেকে $6 ইনকাম করা কিন্তু মুখের বিষয় না। আমি শুধু ডেমো দেখাতে গিয়ে কিন্তু আমি এই ইনকামটা করেছি। দেখেন আমার দেখাচ্ছে যে your account is inactive due to traffic activity, মানে আমার অ্যাকাউন্টটা ইনঅ্যাক্টিভ রয়েছে, কারণ আমি এটা মাঝে মধ্যে আপনাদেরকে ভিডিও বানানোর জন্য এটা দেখে থাকি। তো দেখেন এখানে ইনঅ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ সবগুলো লিঙ্ক ইনঅ্যাক্টিভ। তো প্রথমত আপনাদের কাজ কি হবে, আপনারা এখানে আসবেন, আসার পর আপনারা কি করবেন, এড এ ওয়েবসাইট নামক দেখেন একটা অপশন আছে, এটাতে যাবেন। সো এড এ ওয়েবসাইটে যাবার আগে আপনারা কি করবেন, আবারও আপনাদের ব্লগারে চলে যাবেন। ব্লগারে যাবার পর এখান থেকে জাস্ট ওই 3 লাইনে ক্লিক করবেন, নিচ থেকে দেখেন একদম নিচে দেখেন ভিউ ব্লগ নামে দেখেন একটা অপশন আছে, জাস্ট ওইটাতে চলে যাবেন। ভিউ ব্লগে যাওয়ার পর সার্চ বারে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা পেন টুলে ক্লিক করবেন এবং এই পুরো ইয়েটা কপি করে দেবেন, সিলেক্ট অল করে দেবেন এবং এটা কপি করে দেবেন। সো যখন এটা কপি করবেন, কপি করার পর আবারও আপনারা চলে যেতে হবে Adsterra-তে। এই মুহূর্তে কিন্তু আপনাদের ওয়েবসাইটটা কিন্তু মনিটাইজেশন হয়ে যাবে। তো তারপর হচ্ছে জাস্ট অ্যাড ওয়েবসাইটে যাবেন এবং এখান থেকে কি করবেন, ওয়েবসাইট আপনারা জাস্ট এখানে আপনাদের ওয়েবসাইটের লিঙ্কটা বসিয়ে দেবেন, ওয়েবসাইট ক্যাটাগরির মধ্যে সোশ্যালটা বসিয়ে দেবেন। তারপর হচ্ছে অ্যাডাল্ট নিয়ে যদি কাজ করেন হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন, কিন্তু আমি না করবো, অ্যাডাল্ট হচ্ছে হারাম একটা বিষয়, আপনারা যদি কাজ করেন তাহলে কিন্তু এটা হারাম ইনকাম হয়ে যাবে। সো কিন্তু ইনকাম বেশি হবে, কিন্তু হারাম ইনকাম খেয়ে তো লাভ নাই। সো তারপর এখানে থেকে আপনারা কি করবেন, জাস্ট এডে ক্লিক করবেন, পপান্ডার, ডাইরেক্ট লিঙ্ক, যে কোনো কিছু ইয়ে করতে পারেন। তো আমি জাস্ট ডাইরেক্ট লিঙ্কে যেহেতু ইনকাম বেশি, আমি ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করে জাস্ট অ্যাডে ক্লিক করবো। সো অ্যাডে যখন ক্লিক করবো সাথে সাথে কিন্তু আমার এটা দেখাচ্ছে যে কি এই ওয়েবসাইটটা কিন্তু অলরেডি আমার ইয়েতে অ্যাড করা হয়ে গেছে, এই যে এখানে অ্যাড করা হয়ে গেছে, এই কারণে অ্যাড হচ্ছে না। তো আপনারা ইজিলি এইভাবে করে অ্যাড করে নেবেন। অ্যাড করা মাত্রই কিন্তু আপনাদের ওয়েবসাইটটা মনিটাইজেশন হয়ে যাবে, আশা করি বুঝতে পেরেছেন। সো এই মুহূর্তে কাজ হবে যে আপনাদের ওয়েবসাইটের মধ্যে অ্যাড শো করানো। অ্যাড শো করার জন্য আপনারা কি করবেন, জাস্ট আপনারা এটা কিন্তু মোবাইল ফোন দিয়ে কম্পিউটার দিয়ে সেমভাবে করতে পারবেন। সো এখান থেকে একটু জুম করে নেবেন এবং এখানে দেখেন অ্যাড ইউনিট নামে দেখেন একটা অপশন আছে, আপনারা জাস্ট অ্যাড ইউনিটে ক্লিক করবেন। অ্যাড ইউনিটে ক্লিক করার পর এখানে আপনারা কি করবেন, প্রতিটার পপান্ডার, তারপরে direct link, native banner, social bar banner, সবগুলো আপনারা একটা একটা করে কপি করবেন। যেমন ব্যানারে যদি আমি যাই, তো ব্যানারে জাস্ট এটা কপি করলাম এবং এটাতে এখান থেকে জাস্ট ক্রিয়েটে ক্লিক করবেন। সো ক্রিয়েটে ক্লিক করা মাত্রই সর্বোচ্চ আপনাদের 3 মিনিট সময় নেবে, 1 থেকে 3 মিনিট সময় নেবে। এই দেখেন এই 3 মিনিটের ভেতরে কিন্তু আমাদেরকে একটা লিঙ্ক দিয়ে দিবে, যেটা আমরা ব্লগার ওয়েবসাইটে বসাবো এবং বসিয়ে আমাদের ওয়েবসাইটটাকে মনিটাইজেশন করব। সো আমরা 3 মিনিট অপেক্ষা করি। সো দেখেন 3 মিনিট হতে না হতেই আমার এইটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, আমার এখানে কিন্তু অ্যাক্টিভ দেখাচ্ছে। তো এই মুহূর্তে কি করতে হবে, আমরা জাস্ট এই পাশের দিকে একটু স্ক্রল করবো এবং এখানে গেট কোডে ক্লিক করব।
গেট কোডে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন এবং এখান থেকে জাস্ট এই কোডটাকে আমরা কপি করতে হবে। তো জাস্ট এখান থেকে আমরা কোডটাকে কপি করে দেবো, আমাদের কাজ শেষ। এখানে এইরকম করে প্রত্যেকটা আবারও আপনারা কি করবেন, অ্যাড ইউনিটে ক্লিক করবেন। এটা আমি বলতেছি আপনাদেরকে, অ্যাড ইউনিটে ক্লিক করবেন এবং এখানে যতগুলো রয়েছে, যেমন আমি এই মুহূর্তে করলাম কি ব্যানার, তো আপনারা কি করবেন, প্রথমে পপ আন্ডার করবেন, তারপর ডাইরেক্ট লিঙ্ক করবেন, তারপর নেটিভ ব্যানার, এরকম একটা একটা করে করবেন। সো আমি এই মুহূর্তে কোথায় চলে যাব, ব্লগারে। ব্লগারে আসার পর এখান থেকে আপনারা চলে যাবেন লেআউট, জাস্ট লেআউটে চলে যাবেন। লেআউটে যাওয়ার পর আপনারা একদম দেখেন অ্যাড এ গ্যাজেট নামক দেখবেন যে একটা অপশন আছে। ওয়েট, আপনাদেরকে আমি দেখিয়ে দিতেছি। এই দেখেন সাইড বার বাটন। সো আপনারা অ্যাড এ গ্যাজেট যে আছে না, জাস্ট অ্যাড এ গ্যাজেটে ক্লিক করবেন। গ্যাজেটে ক্লিক করার পর আপনারা এখানে কি করবেন, HTML JavaScript, এখানে দেখেন একটা অপশন আছে, আপনারা জাস্ট ওই HTML জাভাস্ক্রিপ্টে ক্লিক করবেন এবং এখানে আপনারা টাইটেল বসাতে হবে না, জাস্ট কন্টেন্টের জায়গায় আপনারা এটা পেস্ট করে দেবেন। এটা জুড়ে ধরবেন এবং এটা পেস্ট করে এটা সেভ করে দেবেন। সেভ করা মাত্রই কিন্তু আপনাদের ওয়েবসাইটে এখন যদি কেউ ঢুকে, তাহলে ঢুকা মাত্রই কিন্তু এই যে ব্যানারের উপরে একটা জায়গায় অ্যাড শুরু করবে। এখন কি করবেন, আমরা তো একটা বসাইলাম, কিন্তু এখানে কতগুলো অপশন রয়েছে আপনাদেরকে এটা বুঝি। এখানে অ্যাড ইউনিটে যদি ক্লিক করি আমি, তাহলে এখানে দেখেন যে আমাদের কিন্তু প্রায় popunder, direct link, native banner, social bar banner প্রায় আমাদের 5টার মতো রয়েছে প্রত্যেকটা। যেমন আমি এখন যদি ডাইরেক্ট লিঙ্কটা যদি কপি করলাম, আমার এখানে ক্রিয়েট করে ফেলছি অলরেডি, কিন্তু আমার মানে কি বলবো যে এই দেখেন ডাইরেক্ট লিঙ্ক উপরে কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে সোশ্যাল ব্যানার। জাস্ট গেট কোডে ক্লিক করে কপি করে নেব। তো তারপর আবারও যদি আমি অ্যাডস্ট্রাতে যাই এবং আবারও কিন্তু আমি অ্যাড এ গেজেটে ক্লিক করব। অ্যাড এ গেজেটে ক্লিক করার পর এখানে HTML JavaScript যেটা আছে এটাতে যাব এবং এখান থেকে আমি জাস্ট পেস্ট করে দেবো, তারপর সেভে ক্লিক করে দেবো। সো ওইভাবে প্রত্যেকটাতে এসে অ্যাড এ গেজেট থেকে আপনারা কি করবেন, এটার লিঙ্কগুলো বসিয়ে দেবেন। তাহলে কিন্তু আপনাদের ওয়েবসাইটে যখন কেউ ঢুকবে, ঢুকা মাত্রই কিন্তু অ্যাড শো হবে আপনার adsterra। এই যে adsterra দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার ইনকাম শো হবে, এই যে এখানে ইনকাম শো হবে। সো এই ইনকামটা কিন্তু আপনারা সহজেই আপনাদের হাত পর্যন্ত, ডলারটা পর্যন্ত নিয়ে আসতে পারবেন, একদমই ইজি প্রসেস। এটা নিয়েও কিন্তু আমার ভিডিও দেওয়া আছে, আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো বা আগামী একটা ভিডিও করে নেব যে আপনারা কীভাবে টাকা এখান থেকে উত্তোলন করবেন। সো এইভাবে যদি আপনারা করতে পারেন ভাই, এটার মানে কি বলবো, প্রতি মাসে অনেক ডলার ইনকাম করতে পারবেন এখান থেকে। তো আপনারা শুধু adsterra থেকে ওয়েবসাইটে কীভাবে মার্কেটিং করবেন এবং কিভাবে মার্কেটিং করে আপনাদের ওয়েবসাইটে ট্রাফিক নিয়ে আসবেন এবং আপনাদের ওয়েবসাইট থেকে ইনকামটা বাড়াবেন, এই বিষয়ে যদি ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন। যে বিষয়ে ভিডিও চান কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টটা দেখবে এবং সর্বোচ্চটা দিয়ে আমি আপনাদেরকে মতামতটা গ্রহণযোগ্য মনে করে আমি ভিডিও বানাবো ইনশাআল্লাহ আগামীতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।